আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কয়েকটি মুরগি রয়েছে। তো আসলে আমাদের এখানে কিছুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা পড়ছিল। তো এই ঠান্ডার কারণে মুরগিগুলোরও একটু ঠান্ডা লাগছে। এই যে দেখুন মুরগিটি ঠান্ডায় ঝিমাইতেছে, যদি দেখাইতে পারি। দেখুন মুরগিটি ঠান্ডায় ঝিমাইতেছে। এখানে আরো কয়েকটি মুরগি এরকম রয়েছে যারা ঠান্ডায় ঝিমাইতেছে। তো দেখুন মুরগিগুলো উপরে রয়েছে। তো এই মুরগিগুলো ঠান্ডায় ঝিমানোর একটি কারণ হচ্ছে যে মুরগিগুলো আসলে এই বৃষ্টির পানি গায়ে পড়েছে মুরগিগুলোর, এ কারণে মুরগির আসলে ঠান্ডা লেগেছে। তো এই ঠান্ডা লাগার জন্য আমি কি ওষুধ ব্যবহার করব, তো চলুন আমরা দেখে আসি আমি কি কি ওষুধ ব্যবহার করি। আর যাদের খামারে মোটামুটি 15, 20টা, 30টা মুরগি রয়েছে তাদের জন্য এই ভিডিওটি, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, আপনারা দেখবেন আশা করি পুরো স্কিপ না করে টেনে না দেখে পুরো ভিডিওটাই আপনারা দেখবেন। এবং শেষ পর্যন্ত আমি কি কি ওষুধ ইউজ করতেছি এটা আপনারা দেখবেন, তাহলে আপনারাও আপনাদের আসলে খামারে এটা কাজে লাগাইতে পারেন পদ্ধতিটা। তো চলুন আমরা দেখে আসি আমরা কি কি ওষুধ ইউজ করতেছি। তো বন্ধুরা আমরা এসে গেছি আমাদের ওষুধ নিয়ে। দেখুন এখানে একটি অ্যাসিটা প্যারাসিটামল 500 গ্রাম আমি ওষুধ এক পাতা এখানে আছে, কিন্তু আমার যেহেতু 30টা মুরগি রয়েছে খামারে তো আমি দুইটা ইউজ করব এখান থেকে। আর আমি এখানে একটি এই A to Z ভিটামিনের একটা ইয়ে নিয়েছি, অলট্রাম গোল্ড, এটা হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যালসের। তো এখান থেকে আমি একটি ওষুধ এখানে নিব, নিয়ে আমি এটা এখান গুঁড়ো করে দেখাবো আপনাদেরকে। তো চলুন আমি শুরু করি কিভাবে আমি ওষুধটা তৈরি করতেছি। তো দেখুন বন্ধুরা, আমরা এখান থেকে দুইটা প্যারাসিটামল ট্যাবলেট নিচ্ছি। এই যে আমরা দুইটি প্যারাসিটামল ট্যাবলেট নিয়ে নিচ্ছি। আসলে অ্যাসিটা এই ওষুধটি প্যারাসিটামল 500 মিলিগ্রাম, এটা হচ্ছে বায়োফার্মার। তো আমার কাছে যেটা ছিল আমি সেটা ইউজ করতেছি। অনেকে নাপা ইউজ করতে পারেন, আসলে ফর্মুলাটা প্যারাসিটামল হলেই হবে আর কি। তো আমরা এই যে দুটো ওষুধ নিয়ে নিছি, এটা আসলে যে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া করার জন্য আসলে। আর এখান থেকে আমি এই যে অলট্রাম গোল্ড, এখান থেকে একটি ওষুধ আমি নিয়ে নিচ্ছি। এই যে একটি ওষুধ আমি এখানে ইউজ করতেছি, দেখুন এখানে আমি নিয়ে নিলাম। এখন এই ওষুধটি আমি গুঁড়া করব। ওষুধটি আমি আসলে গুঁড়ো করে নিব। দেখুন বন্ধুরা, আমি এখানে গুঁড়ো করে নিচ্ছি একবারে। এই যে মোটামুটি একটু গুঁড়োর মতো হয়ে গেছে।
আমরা দুটো ওষুধ একসাথে গুঁড়ো করে নিলাম। এখন আমরা এটিকে মুরগির যে খাবার আছে খাবার সাথে দিব, ওই খাবারের সাথে আমরা এটাকে মিক্সড করে দিব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। তো দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখানে যে প্যারাসিটামলটা নিয়ে নিয়েছিলাম দুটো, সেই প্যারাসিটামল দুটো এবং যেই মাল্টিভিটামিনটা নিয়েছিলাম ওষুধটা আর কি, ওটা গুঁড়ো করে নিয়েছি। এখন এই দেখুন গুঁড়ো করে যে পাউডারটা এরকম হয়েছে। এখন আমরা এখানে কিছু চাউল নিয়েছি, আমাদের দেশি মুরগি সেহেতু চাউলটা খুব পছন্দ করে দেশি মুরগি। তো আমরা এই চাউলটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি, গুঁড়ো করে চাউলটার সাথে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দিয়ে এখানে কিছু পানি আমি অ্যাড করব। তো এখানে আমি এই যে যেটাতে বেটেছি এটা একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখানকার যে ওষুধটা লেগে আছে সেই ওষুধটা আমি নিয়ে নিচ্ছি এখানে। তো আমি দেখুন, আমি ওষুধটা এখানে নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি। এখন আমি ওষুধটা মাখাই নিচ্ছি চাউলের সাথে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন দর্শক, আমার মাখানো মোটামুটি কমপ্লিট। এই যে আমি চাউলটা মাখিয়ে নিলাম, চাউলের কালারটিও একটু চেঞ্জ হয়ে গেল, আপনারা দেখতেছেন। তো এখন আমরা এই চাউলের যেই মিশ্রণটি আমরা তৈরি করেছি চাউল দিয়ে ওষুধের যেই মিশ্রণটি, এটা আমরা আসলে এখন মুরগিকে দিব। আর মুরগি খেলে ইনশাল্লাহ আমার মনে হয় যে মুরগি উপকার পাবে। তো দেখুন আমরা ওষুধটি এখন আমাদের কমপ্লিট। এখন আমরা এটিকে মুরগির উপর প্রয়োগ করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমরা খাবারটি নিয়ে এসেছি মুরগিকে দেওয়ার জন্য। মুরগির উপর আসলে এটি প্রয়োগ করব। তো এখানে অনেক কয়লা মুরগি চলে এসেছে, এখন আমরা মুরগিটার উপর প্রয়োগ করে দিব ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। আমরা আসলে মুরগিকে ছিটিয়ে ছিটিয়ে খাবারগুলো দিচ্ছি, যেহেতু অনেকগুলো মুরগি এখানে, তো সেহেতু মুরগিগুলোকে ছিটিয়ে খাওয়াচ্ছি। বন্ধুরা দেখতেছেন মুরগিরা খুব ভালোভাবেই খাচ্ছে। আসলে মুরগি আসলে চাউল খুব পছন্দ করে, চাউল এদের আসলে পছন্দের খাবার। তো দিয়ে দিচ্ছি চাউলগুলো। তো এভাবে আসলে আপনারা আপনাদের খামারে যদি 10-15টি মুরগি থাকে তাহলে এভাবে ইউজ করবেন, মুরগির উপরে এভাবে খাবারগুলো ইউজ করবেন, ওষুধগুলো প্রয়োগ করবেন। তো আজকের মতো এখানেই বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।